চিলি নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক দীর্ঘ সরু মানচিত্রের লঙ্কা আকৃতির একটি রাষ্ট্র। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই দেশটি দক্ষিণ আমেরিকা মহাদেশের অন্যতম উন্নত ও সমৃদ্ধ রাষ্ট্র। কিন্তু প্রশ্ন হলো, উন্নত অর্থনীতি থাকার পরেও কেন চিলিকে বসবাসের অনুপযোগী দেশগুলির তালিকায় ধরা হয়? কেন নিজের দেশের দক্ষিণ অঞ্চলে যেতে হলে চিলির নাগরিকদের আর্জেন্টিনার ভিসা ও পাসপোর্ট ব্যবহার করতে হয়? কেন প্রতি বছর 50 থেকে 60 লক্ষ পর্যটক চিলি ভ্রমণে আসে? কি এমন জনপ্রিয় পর্যটন কেন্দ্র রয়েছে দেশটিতে? আর কেন দেশের অধিকাংশ ভূমি খালি পড়ে থাকা সত্ত্বেও চিলির জনসংখ্যার অর্ধেকের বেশি মানুষ মাত্র 3টি শহরে বসবাস করে? আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখব এই সব প্রশ্নের উত্তর। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। চিলির মোট আয়তন 7,56,000 বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে চিলি বিশ্বের 38 নম্বর বৃহত্তম দেশ। দেশটি উত্তর দক্ষিণে প্রায় 4300 কিলোমিটার লম্বা এবং সর্বাধিক মাত্র 177 কিলোমিটার চওড়া। এই লম্বাটে আকৃতি অনেকটা লঙ্কার মতো, তাই অনেকেই বলেন মানচিত্র লঙ্কার মতো হওয়ার কারণে দেশটির নাম চিলি রাখা হয়েছে। তবে এটা এক ধরনের প্রচলিত কাহিনী, কারণ চিলি শব্দটির অর্থ হলো পৃথিবীর শেষ। 1600 শতকে যখন স্প্যানিশরা এই ভূখণ্ড দখল করেছিল, তখন এখানকার মানুষেরা দেশটিকে চিলি বলে ডাকত, অর্থাৎ পৃথিবীর শেষ স্থান। তাই স্প্যানিশরাও দেশটির নাম চিলি রেখে দেয়। চিলি দক্ষিণ আমেরিকা মহাদেশের অন্তর্ভুক্ত। এর উত্তরে পেরু, উত্তর পূর্বে বলিভিয়া, পূর্বে আর্জেন্টিনা এবং পশ্চিমে সুবিশাল প্রশান্ত মহাসাগর। চিলির পশ্চিম সাইড পুরোটাই দেশটির কোস্ট লাইন, অর্থাৎ উপকূল রেখা। এর দৈর্ঘ্য প্রায় 6435 কিলোমিটার। চিলির জনসংখ্যা প্রায় 2 কোটি। দেশটির প্রধান ভাষা স্প্যানিশ এবং চিলির প্রায় সব মানুষই স্প্যানিশ ভাষাতেই কথা বলেন। শিক্ষার দিক দিয়েও চিলি অত্যন্ত উন্নত। এখানে সাক্ষরতার হার 98%-এরও বেশি, অর্থাৎ দেশের সব মানুষই শিক্ষিত। এছাড়াও 2025 সালের তথ্য অনুযায়ী চিলিতে বেকারত্বের হার প্রায় 0%, অর্থাৎ দেশে টোটালি বেকারত্ব নেই। দেশটির মোট জিডিপি 350 বিলিয়ন মার্কিন ডলার এবং প্রতিটি জনগণের মাথাপিছু জিডিপি $18,000। দেশটির জিডিপির 30% আসে খনিজ সম্পদ থেকে। এছাড়াও কৃষি থেকে 5%, মৎস্য থেকে 8%, বিভিন্ন শিল্পজাত পণ্য যেমন ইলেকট্রনিক্স ও পোশাক থেকে 10% এবং পর্যটন খাত থেকে আসে চিলির জিডিপির 47%। আয়তনে ছোট হলেও চিলিতে পর্যটন কেন্দ্রের অভাব নেই। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল Torres del Paine national park. পার্কটি অবস্থিত চিলির দক্ষিণের প্যাটাগোনিয়া অঞ্চলে এবং এর মোট আয়তন 81,414 হেক্টর বা 1814 বর্গ কিলোমিটার।
পার্কটি শুধু আয়তনেই বড় নয়, বরং এর ভিতরে রয়েছে অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। পার্কটির ভিতরে রয়েছে গ্রেট লেসিয়াস হিমবাহ, যা পার্কের দক্ষিণে অবস্থান করে। শীতকালে তুষারপাতের ফলে এই হিমবাহের সৌন্দর্য আরও বেড়ে যায়, যা পর্যটকদের মুগ্ধ করে তোলে। এছাড়াও পার্কের ভিতরে রয়েছে অসংখ্য লেক, যেগুলোর জল সম্পূর্ণ সবুজ। পর্যটকেরা নৌকো চড়ে এই লেকগুলি ঘুরে দেখেন এবং প্রাকৃতিক দৃশ্যের সঙ্গে এক অসাধারণ অভিজ্ঞতা লাভ করেন। এছাড়াও পার্কের মধ্যে প্যাটাগোনিয়া বনের অল্প কিছু অংশ রয়েছে, যেখানে বিভিন্ন বন্যপ্রাণী ও অদ্ভুত সুন্দর সুন্দর পাখি দেখা যায়। ফলে প্রতি বছর প্রায় 30 লক্ষ পর্যটক শুধুমাত্র এই পার্ক দেখার জন্য চিলিতে আসেন। এছাড়াও চিলির মূল ভূখণ্ড থেকে 3500 কিলোমিটার দূরে প্রশান্ত মহাসাগরের মধ্যে অবস্থিত ছোট্ট ইস্টার দ্বীপ। এটি এলিয়েনদের দ্বীপ নামেও পরিচিত। দ্বীপটিতে পাথরে খোদাই করা প্রায় 987টি বিশাল মূর্তি রয়েছে, যাদের উচ্চতা গড়ে 13 থেকে 14 ফুট এবং ওজন 12 টনের বেশি। এই মূর্তিগুলি 1200 থেকে 1700 খ্রিস্টাব্দের মধ্যে রাপানুই সভ্যতার মানুষেরা তৈরি করেছিলেন। তবে কেন এবং কিভাবে তারা এগুলি তৈরি করেছিলেন তা এখনও রহস্য। অনেকেই বিশ্বাস করেন এগুলি এলিয়েনদের সাহায্যে তৈরি করা হয়েছিল, তাই দ্বীপটি এলিয়েনদের দ্বীপ নামেও পরিচিত। প্রতি বছর এখানে প্রায় 2 লক্ষ পর্যটক ভ্রমণে আসেন। চিলির পর্যটকের আকর্ষণ শুধু এখানেই সীমাবদ্ধ নয়। দেশটিতে 6টি ইউনেস্কো স্বীকৃত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে, যার কারণে প্রতি বছর প্রায় 50 লক্ষ পর্যটক চিলি ভ্রমণে আসেন। 2017 সালের রেকর্ড অনুযায়ী চিলিতে সর্বাধিক পর্যটকের সংখ্যা ছিল 64 লক্ষের বেশি। এই পর্যটকেরা চিলির অর্থনীতির সবচেয়ে বড় অংশ অবদান রাখে, যা দেশটির অর্থনীতিকে শক্তিশালী করে তুলেছে। তবে এত কিছুর পরেও চিলিকে গণনা করা হয় মানুষ বসবাসের অযোগ্য দেশগুলির মধ্যে, এবং এর প্রধান কারণ হল চিলির দীর্ঘ লম্বাটে মানচিত্র, যা দেশের উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত বিস্তৃত। উত্তরাঞ্চলের এই অংশটি হল আটাকামা মরুভূমি, যা বিশ্বের সবচেয়ে শুষ্কতম মরুভূমি হিসাবে পরিচিত। এখানে যুগের পর যুগ ধরে এক ফোঁটা বৃষ্টিও পড়েনি, ফলে এই মরুভূমি প্রকৃত অর্থে জীবনের জন্য এক চ্যালেঞ্জের মতো। তাই চিলির এই উত্তর অংশ প্রায় জনশূন্য। তবে কিছু উপজাতির মানুষেরা এখানে বসবাস করেন, যারা মরুভূমির শুষ্ক মাটির ভিতর থেকে তামা এবং অন্যান্য খনিজ সংগ্রহ করে নিজেদের জীবন অতিবাহিত করেন। আর যদি চিলির দক্ষিণ অংশের কথা বলা হয়, তাহলে এই অঞ্চলটি সম্পূর্ণরূপে পর্বতে ঘেরা, ফলে এখানকার গ্রামের সঙ্গে চিলির মূল ভূখণ্ডের যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন থাকে। এই অংশের আবহাওয়া শীতল এবং পাহাড়ি, যার কারণে মানুষের বসবাসও খুব সীমিত। প্রকৃতির এই চ্যালেঞ্জের কারণে দক্ষিণ চিলি একটি বিচ্ছিন্ন ও কম জনবসতিপূর্ণ এলাকা হিসাবে রয়ে গেছে। এবার বাকি থাকে চিলির মধ্যাঞ্চল, যা দেশটির একমাত্র ব্যবহারযোগ্য এবং উর্বর ভূমি। পুরো দেশের কৃষির মূল কাজই এই মধ্যাঞ্চলে সম্ভব, কারণ এখানেই রয়েছে উপযুক্ত জল এবং জীবনধারার জন্য প্রয়োজনীয় পরিবেশ। আর ঠিক এই কারণেই চিলির মধ্যাঞ্চলেই গড়ে উঠেছে দেশটির প্রধান তিনটি শহর, ভালপারাইজো, কনসেপসিয়ন এবং চিলির রাজধানী সান্তিয়াগো।
Santiago চিলির সবচেয়ে উন্নত শহর। এখানেই অবস্থিত দেশের প্রধান চিকিৎসা কেন্দ্র, বিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠান। এই তিনটি শহরেই বসবাস করে চিলির প্রায় 55% মানুষ, যার কারণে এই শহরের রাস্তাঘাটে প্রায় সর্বদা প্রচুর পরিমাণ যানজট লক্ষ্য করা যায়। আর এই সমস্যাগুলির মূলে একটাই কারণ, আর তা হলো চিলির অদ্ভুত মানচিত্র। আর এই মানচিত্রই চিলিকে উন্নত করে তোলার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। সরকার চাইলেও দেশের সব অঞ্চলে উন্নত প্রকল্প শুরু করা সম্ভব হচ্ছে না, কারণ চিলির এক অঞ্চলের সঙ্গে অন্য অঞ্চলের যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন থাকে। ফলে উন্নয়নের কাজ প্রায় সীমিত অঞ্চলে সীমাবদ্ধ থাকে, আর দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষেরা সেই সুবিধা থেকে বঞ্চিত হয়। সাধারণত আমরা নিজের দেশের যে কোনো স্থানে সহজেই ভ্রমণ করতে পারি। আমাদের এর জন্য পাসপোর্ট বা বিশেষ অনুমতির প্রয়োজন হয় না এবং যোগাযোগের অবকাঠামো স্বাভাবিকভাবেই কাজ করে। কিন্তু চিলির ক্ষেত্রে পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। দক্ষিণ অঞ্চলে যেতে চাইলে চিলির নাগরিকদের প্রথমে আর্জেন্টিনায় যেতে হয় এবং সেখান থেকে ফ্লাইট করে দক্ষিণ অঞ্চলে পৌঁছাতে হয়, আর না হলে প্রশান্ত মহাসাগর দিয়ে জাহাজে করে দক্ষিণ অঞ্চলে যেতে হয়। কারণ চিলির দক্ষিণ অঞ্চলটি সম্পূর্ণ পাহাড়ে ঘেরা, যা অতিক্রম করে চিলির ভূখণ্ড থেকেই চিলির দক্ষিণ অঞ্চলে যাওয়া সম্ভব না। অর্থাৎ চিলির জনগণদের নিজেদের দেশের দক্ষিণ অংশ ভ্রমণের জন্য বিদেশের পাসপোর্ট তৈরি করতে হয়। তাছাড়া এই অঞ্চলে প্রতি বছর অগ্ন্যুৎপাত ঘটে এবং যোগাযোগ বিচ্ছিন্নতার কারণে চিকিৎসার সরঞ্জাম বা জরুরি সাহায্য পৌঁছাতে দেরি হয়। ফলে কখনো কখনো এই দেরির ফলাফল অপ্রত্যাশিত এবং বিপজ্জনক হয়। তবে চিলির সরকার এই সমস্যা সমাধানের জন্য বেশ কিছু প্রকল্পে বিনিয়োগ শুরু করেছে। বিশেষভাবে দক্ষিণ অঞ্চলের সঙ্গে মধ্যাঞ্চলের যোগাযোগ স্থাপনের জন্য পাহাড় কেটে রাস্তা তৈরি করা হচ্ছে এবং বেশ কিছু ছোট ছোট এয়ারপোর্ট নির্মাণে কাজ চলছে। এই উদ্যোগের ফলে দেশটির দক্ষিণাঞ্চল ধীরে ধীরে মূল ভূখণ্ডের সাথে যুক্ত হতে শুরু করেছে। এছাড়াও জরুরি অবস্থায় ড্রোন ব্যবহার করে চিকিৎসা সরঞ্জাম ও প্রয়োজনীয় তথ্য পাঠানো হচ্ছে। 2021 সালে চিলির সরকার একটি নতুন প্রকল্প চালু করেছে, যেটি হলো জিরো ডিজিটাল ডিভাইস। স্যাটেলাইট ইন্টারনেটের মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষদের সঙ্গে যোগাযোগ স্থাপন করার এই উদ্যোগ ইতিমধ্যেই সফলতা পাচ্ছে। বর্তমানে চিলির প্রায় 85% মানুষ এই স্যাটেলাইট ইন্টারনেটের সুবিধা ব্যবহার করতে পারছে। এই প্রকল্পগুলোর ফলে চিলি ধীরে ধীরে তার সীমিত ভূমি এবং বিচ্ছিন্ন মানচিত্র সত্ত্বেও উন্নয়নের পথে এগোচ্ছে। চিলির উদ্ভাবনী উদ্যোগ এবং স্থল আকাশপথের নতুন সংযোগ দেশটিকে এক নতুন দিগন্তের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ধন্যবাদ।